হাই গাইস, সবাই কেমন আছেন? আজ বেরালাম মস্কোতে একটি গুলিস্তান মার্কেটের মতন একটি মার্কেট। এখানে সকল ধরনের জিনিসপত্র খোলা এভাবে বাজার করে বিক্রি করা হয়। এই যে দেখছো বিভিন্ন ধরনের জামা কাপড়, সেখানে ঘুরতে বেরোলাম কিছু ভাই বাজার সহ। এই যে এটা হচ্ছে জুতার শোরুম, অনেকগুলো জুতা একসাথে রাখা আছে, এখান থেকে সবাই জুতা কেনাকাটা করতে পারবো। এবার সানগ্লাস। তো এটি হচ্ছে অনেকটা আমাদের দেশে গুলিস্তান মার্কেটের মতন, যে এইখানে মানুষ যায় কেনাকাটা করে। তবে নর্মালি এইসব দোকানগুলো জিনিসপত্র কিছু জায়গাতে কম, কিছু জায়গাতে বেশি হয়ে থাকে। আপনি যদি মার্কেটের সাথে এখানের সব মার্কেট বা শপিং মলের সাথে এখানে জিনিসপত্র তুলনা করেন দামের, আহামরি আমি পার্থক্য দেখি না। তবে অবশ্যই শপিং মলের জিনিসগুলো তো অবশ্যই ভালো হবে, কারণ সেগুলো ব্র্যান্ডের জিনিস থাকে, সেগুলো ভালো জিনিসগুলো থাকে। আর এখানে নর্মালি দেখা যায় যে আমাদের গুলিস্তান মার্কেটে যেরকম সেরকম জিনিস থাকে। তবে এখানে জিনিসগুলোর দাম এক হিসাব করলে তুলনামূলকভাবে মার্কেটের জিনিসের তুলনায় দাম একটু বেশিই হয়ে থাকে। তো ঘুরতে ঘুরতে একটা হাঁড়ি ভাতির দোকানে আসলাম একটা ছুরি দেখার জন্য, কারণ সামনে কোরবানি আসতেছে, কোরবানির উদ্দেশ্যে একটা ছুরি নিব। কিন্তু মন মতো ছুরি পাইলাম না। মহিলা আমাদেরকে অনেকগুলো ছুরি দেখালো, কিন্তু একটা ছুরিও পছন্দ হইল না। তো তারপরে হাঁটতে হাঁটতে অন্যদিকে গেলাম। নর্মালি এখানে প্রতিদিন অনেক মানুষই আসে যারা মনে করেন যে কেনাকাটা করার জন্য। এই যে বাচ্চাদের খেলনা টেলনা, মানে আপনার নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র আপনার প্রয়োজন সব কিছুই আপনি পাবেন এই জায়গাতে আসলেই। জামা কাপড়, জুতা, ব্যাগ, চশমা থেকে শুরু করে আপনার ঘরে প্রয়োজন ইলেকট্রনিক্স পণ্য, মেয়েদের সুন্দর সুন্দর জামা কাপড় এখানে আছে। আপনি মনে করেন যে আমাদের দেশের ট্রেডিশনাল স্টাইলের মতন অনেকগুলো জামা কাপড় দেখলাম এখানে পাওয়া যায়, এগুলো নর্মালি আমাদের দেশে মেয়েরা পরে, টপস লাইক। এছাড়া মনে করেন মেয়েদের অনেক জুতার কালেকশন আছে, ছেলেদের অনেক জুতার কালেকশন আছে। আপনি সেখানে যাইতে পারেন, যাওয়ার পরে নিজের ইচ্ছা মতো দেখে শুনে কিনতে পারবেন, এরকম আর কি। তো এটা অনেকটা আমাদের গুলিস্তান মার্কেটেরই মতন। আমাদের গুলিস্তান মার্কেটে আমরা যেরকম যাই, রাস্তার পাশাপাশি দোকানগুলো থাকে, অথবা আপনি যদি ধরেন যে আমাদের গাউসিয়ার নিচের সাইডটা যেরকম না ওইরকম, তো ওইরকম এর মতন। তো এখানে আপনারা যাবেন, যা এখান থেকে জিনিসপত্রগুলো কিনতে পারেন। এটি মস্কোতে অবস্থিত। তো আমরা ভাই ব্রাদাররা সবাই অনেকক্ষণ ঘুরলাম, এদিক এদিক পায়চারি করতেছি, দেখতেছি। সামনে যেসব বাইরে এরা নতুন রাশিয়াতে আসছে তারা আর কি। হঠাৎ আমরা বের হলাম একটু ঘুরতে, সামনে মার্কেটটা পড়ে গেলে এরপর ওরা বলতেছে একটু দেখে আসি আমাদের প্রয়োজনে কিছু পাই কিনা। পরে সারাক্ষণ ঘুরে শুধুমাত্র একটা চার্জারের কট কিনে বের হয়ে গেলাম, আর কিছুই কিনা হলো না। এছাড়া এখানে দেখলাম যে সামনে তো গরম অলরেডি এসে পড়ছে, অতটা গরম আসেনি। গরম উপলক্ষে দেখলাম অনেকগুলো জামা কাপড় কালেকশন এখানে তোলা হয়েছে।
ঘরের নিত্য প্রয়োজনীয় দেখেন ঝাড়ু পাওয়া যায়। এছাড়া মনে করেন মাছ ধরা বড়শি থেকে শুরু করে সব কিছু, মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ছেলেদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু এখানে পাওয়া যায়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।